নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে মাছ রান্না করা যায় খুবই হেলদিভাবে। কড়াই গরম করে তাতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি খুবই অল্প তেল নিয়েছি, কারণ এটা আমি হেলদিভাবে করছি। তেলটা গরম হয়ে গেলে এবারে তাতে আমি ফোড়ন দেব। আমি দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা দিয়ে দিলাম। এবারে একটু ভাজা হলে আমি এতে দিয়ে দেবো আদা। আদা আমি গ্রেট করে রেখেছি, এই গ্রেট করা আদাটাই দিয়ে দেবো। হাফ চা চামচ আদা। এই রান্নাটা খুবই অল্প সময় হয় আর খুবই হেলদিভাবে হয়। এবারে আমি দিয়ে দেব বড় একটা টমেটোর হাফ টমেটো কুচি। এখনই দিয়ে দেবো টমেটোটা। এবারে টমেটোটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। লো ফ্লেমে রান্নাটা করছি। এবারে দিয়ে দেবো অল্প একটু নুন স্বাদ মতো। নুনটা আগে দিলাম, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবারে বাটিতে একটা জিরে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর অল্প একটু হলুদ দিয়ে জলে ভিজিয়ে গুলে নিচ্ছি। এটা আমি গুঁড়ো জিরে দিয়েই রান্না করছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়। মশলাটা একটুক্ষণ ভিজিয়ে রাখলে ভালো টেস্ট আসবে। যারা ডেইলি লাইফে খুবই বিজি থাকেন, অফিস যান, অন্য কাজে ব্যস্ত থাকেন, তাদের জন্য এই রান্নাটা খুবই উপযোগী, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আর খুবই টেস্টি রান্নাটা। বাটি ধুয়ে জলটা আরেকবার দিয়ে দিলাম, মশলার জলটা। এবার একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা একটু কষা করে নিচ্ছি। আমি বাটা মাছ নিয়েছি তিনটে, বড় সাইজের বাটা মাছ ভেজে রেখেছিলাম আগে থেকেই, সেটা এবার দিয়ে দিচ্ছি।
জ্যান্ত মাছ দিয়ে এই ঝোলটা রাঁধলে অনেক স্বাদ আসে। অল্প একটু নেড়ে চেড়ে নিচ্ছি মাছটা মশলাতে। ফ্লেমটা কমেই রাখবেন। এবারে দিয়ে দেবো জল। এবারে একটু নেড়ে নিচ্ছি ভালো করে। এবারে একটু ফুটতে দিতে হবে 2-3 মিনিট মতো। তারপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে। আমি কোনো বাটা লঙ্কা দিচ্ছি না, লাল লঙ্কাও ইউজ করছি না। আপনারা চাইলে কম লঙ্কা ইউজ করতে পারেন। রান্নাটা খুবই হেলদি, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন মাছ রান্নাটা কেমন হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে মাছ রান্নাটা, দেখতেও অনেক সুন্দর হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আরও কী কী মাছ রান্না দেখতে চান জানাবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন।